আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা জানব দুনিয়ার শ্রেষ্ঠ আমলের ভিতরে অন্যতম একটি আমল হচ্ছে সালাতুল হাজত। এই সালাতুল হাজত বা মনের আশা, মনের ইচ্ছা পূরণ করা নামাজ আমরা অনেকেই জানতে চাই, কিন্তু অনেকেই জানি না নিয়মটা কি, কিভাবে পড়তে হবে, কত রাকাত এবং এর দ্বারা কি কি ফায়দা হয়। সালাতুল হাজত শব্দের অর্থ হচ্ছে ইচ্ছা পূরণের নামাজ। হাজত অর্থাৎ আপনার যা কিছু প্রয়োজন, এই প্রয়োজনগুলো পুরো করার জন্য আল্লাহ তাআলার কাছে এমন দুই রাকাত নামাজ এমনভাবে পড়ে সাহায্য চাইলে সেই বান্দাকে আল্লাহ তাআলা সেই সাহায্য করেন এবং তার চাওয়া পাওয়া যত হালাল চাওয়া পাওয়া রয়েছে, বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত, ঋণ থেকে মুক্তি, অসুস্থতা থেকে মুক্তি, অভাব অনটন সব কিছু আল্লাহ তাআলা একেবারে দূর করে দিবেন, সব হাজত পূরণ করবেন এই মাত্র দুই রাকাত নামাজের মাধ্যমে। আর এই নামাজটা কিভাবে পড়তে হবে, নিয়ম কি, সেটা আমি বলে দিব ইনশাআল্লাহ। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনি এই নিয়মে যদি নামাজ পড়তে পারেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সকল মনের আশা, সকল চাওয়া পূরণ করে দিবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দুনিয়াতে আমাদের চাওয়া পাওয়ার কিছুই শেষ নেই, আর জান্নাতে মানুষের সেই চাওয়া পাওয়ার কোনো কমতি থাকবে না। যা চাইবে চাওয়ার আগে আল্লাহ তাআলা উপস্থিত করে দিবেন। কিন্তু দুনিয়াতে মানুষের যতই আল্লাহ তাআলা দেন না কেন, এরপরেও একটা আফসোস থেকে যায়, যদি আমার একেবারে কুড়ে ঘর একটা থাকে, তারপরেও আমি চাই আমার 10তলা একটা বিল্ডিং হোক। আমাকে যদি আল্লাহ তাআলা 10তলা বিল্ডিং দিয়ে দেয়, তাহলে যখন আমি পরবর্তীতে দেখতে পাই আমার পাশের বাসার একজন 20তলা বিল্ডিংয়ের মালিক, আমার তখন মনটা ছটফট করে যে আমি কেন 20তলা বিল্ডিংয়ের মালিক হই না। এইভাবে মানুষের চাওয়া পাওয়া দিন দিন বাড়তেই থাকে, বাড়তেই থাকে। এই জন্য দুনিয়াতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলেছেন যে আমার আশঙ্কা হয় যে তোমরা নাকি দুনিয়া কামায়ের জন্য উঠে পড়ে লেগে থাকো কিনা, আর এটাই তোমাদের ধ্বংসের কারণ হয়ে যায় কিনা, এই ভয়ে আমি থাকি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে এই বিষয়ে সতর্ক করেছেন যে তোমরা দুনিয়াতে থাকবে, তবে তোমাদের যে প্রয়োজনগুলো, হাজতগুলো রয়েছে সেগুলো আল্লাহ তাআলার কাছে চাইবে। দুনিয়াতে তোমাদের যতটুকু প্রয়োজন চলার জন্য, হালালভাবে জীবিকা নির্বাহ করার জন্য, সন্তান সন্ততি স্ত্রী সকলকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য এতটুকু তোমরা চাইবে। অধিক সম্পদ অর্জন করা ভালো, তবে সেটা যদি হালাল উপায় হয় এবং সে যদি সেই সম্পদ থেকে সঠিকভাবে যাকাত আদায় করে অথবা আল্লাহর রাস্তায় সঠিকভাবে খরচ করে, তাহলেই সেই সম্পদটা অর্জন করা ঠিক। কিন্তু কোনো ব্যক্তি যখন অনেক সম্পদের মালিক হয়ে যায়, আল্লাহ তাআলা অনেক সম্পদ দিলেন, আমি আপনি আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নিলাম, সেই সম্পদ যদি আমার এমন হয় যে আখেরাত ধ্বংসের কারণ, অর্থাৎ দুনিয়ার মোহে পড়ে সেই সম্পদের পিছনে ছুটতে ছুটতে আমি আল্লাহকে ভুলে গেলাম, আমি নামাজকে ভুলে গেলাম, আমি রোজা, হজ, যাকাত যা আছে সব কিছুকে ভুলে গেলাম। তাহলে প্রিয় ভাই, আমার দুনিয়া হয়তো বা ক্ষণিক সময় আমি আনন্দে থাকবো, কিন্তু আখেরাত আমি নিজেই বরবাদ করে দিচ্ছি। তাই আল্লাহ তাআলার কাছে এমনভাবে দুনিয়া চাওয়া যাবে না, বরং আল্লাহ তাআলার কাছে যেমনিভাবে আল্লাহ তাআলা চাইতে বলেছেন সেইভাবে চান। আপনাকে আল্লাহ তাআলা যতটুকু দিয়ে ধনী বানানো দরকার ততটুকু দিবেন। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ও আমার বান্দা, এইভাবে দোয়া করো, হে আল্লাহ আমি তোমার কাছে দুনিয়ার হাসানা চাই, কল্যাণকর বিষয় চাই, আখিরাতের কল্যাণকর বিষয় চাই, আর জাহান্নাম থেকে চাই মুক্তি। এইভাবে যদি দোয়া করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সকল চাওয়া পাওয়া পূরণ করবেন। তাহলে আপনি কিভাবে এই সালাতুল হাজত পড়ে আল্লাহ তাআলার কাছে আপনার প্রার্থনাগুলো করবেন? আপনি যখন গভীর রাত, আপনি চেষ্টা করবেন যে কোনো সময় পড়া যায়, বিপদে পড়েছেন, আপদে পড়েছেন, আপনি গভীর রাতেও আপনি পড়তে পারেন। আপনি নিয়ত করবেন আমি 2 রাকাত সালাতুল হাজত আদায় করিতেছি বা ইচ্ছা পূরণের নামাজ আদায় করিতেছি। সালাতুল হাজত বলে আল্লাহু আকবার বলে, এটা নফল নামাজ মনে রাখতে হবে, যে কোনো সময় পড়তে পারেন, হারাম ওয়াক্ত ব্যতীত, অর্থাৎ যখন সূর্য ওঠে, সূর্য ডোবে এবং সূর্য ঠিক মাথা বরাবর থাকে, এই 3 সময় ব্যতীত বাকি যে কোনো সময় আপনি পড়তে পারেন, অসুবিধা নেই। এবং এই 2 রাকাত নামাজ আপনি নিয়ত এইভাবে করবেন, আমি 2 রাকাত সালাতুল হাজত আদায় করিতেছি বা সালাতুল হাজতের নামাজ আদায় করিতেছি। এইভাবে আদায় করে বলে এরপরে আপনি তাকবীর দিবেন, আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। তাকবীরে তাহরিমা বলার পরে আপনি সানা পড়বেন। আমরা সানা পারি সবাই, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। বাস এরপরে আপনি যে সানা পড়ার পরে আপনি আউযুবিল্লাহ, বিসমিল্লাহ সম্পূর্ণ পড়ে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়ার পরে আপনি যেই সূরাটা পারেন, কোরআনের যেই সূরাটা পারেন, ধরেন সূরা লাহাব পারেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এইভাবে এই সূরাটা পড়লেন। আমি উদাহরণ দিয়ে বলছি, আপনি যে কোনো সূরা একটা পড়তে পারেন, অসুবিধা নেই। এরপরে আপনি রুকুতে যাবেন, এরপরে রুকুর তাসবিহ পড়ে সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এই ছোট্ট দোয়াটাও পড়ে নেবেন। কারণ এই দোয়ার ফজিলত হচ্ছে, কোনো ব্যক্তি যখন রুকু থেকে উঠে দাঁড়িয়ে এই দোয়াটা পড়ে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, তখন 30 জন ফেরেশতা নিজেদের ভিতরে প্রতিযোগিতা শুরু করে দেয় কে কার আগে তার আমল নামায় এর নেকি লিখবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এটা ছাড়বেন কেন?
এরপরে আল্লাহু আকবার বলে আপনি একেবারে সেজদায় চলে যাবেন। সেজদায় যাওয়ার পরে সেজদা তাসবিহ পড়বেন, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। সেজদা তিন তাসবিহ পড়ার পরে আপনি সেই সেজদায় গিয়ে আরবিতে যা চাওয়ার আপনি চেয়ে নেবেন। কারণ সেজদা যাওয়ার পরে, সেজদা তাসবিহ পড়ার পরে বান্দা যখন সেজদায় থাকে তখন আল্লাহ এবং বান্দার মাঝে কোনো গ্যাপ থাকে না। অর্থাৎ দুনিয়াতে যদিও আমি অবস্থান করছি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুনিয়ায় থাকা অবস্থায় কোনো ব্যক্তি যখন সেজদায় থাকে তখন ওই ব্যক্তি আর আল্লাহ তাআলা এতটাই নিকটবর্তী, দুনিয়ার আর কেউ এতটা নিকটবর্তী থাকে না আল্লাহ তাআলার। তাহলে সেজদায় কতটা দামি জায়গা, আপনি এই সেজদায় যে এই সুযোগটা কখনোই মিস করবেন না। সেখানে গিয়ে এই আয়াত পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আপনার যদি পাহাড় পরিমাণ ঋণ থাকে তাহলে এই দোয়াটাও পড়বেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটা এই সেজদা তিন তাসবিহ পড়ার পরেও পড়তে পারেন। তাহলে ঋণ একেবারে পাহাড় পরিমাণ থাকলেও আল্লাহ তাআলা গায়েবীভাবে এমনভাবে পরিশোধ করে দিবেন আপনি কল্পনা করতে পারবেন না। সেই স্থানে গিয়ে এই যে কোরআনের আয়াতটা বললাম, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটা পড়বেন, যত পারেন আপনি পড়বেন। সেজদা যত লম্বা হয় কোনো অসুবিধা নেই, আরবিতে আপনি দোয়া করতে থাকবেন। এরপরে আপনি প্রথম সেজদা শেষ, আল্লাহু আকবার বলে বসবেন। এরপরে রব্বি গফিরলি, রব্বি গফিরলি বা আল্লাহুম্মা গফিরলি, এটাও আপনি পড়তে পারেন, অর্থাৎ হে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। এরপরে দ্বিতীয় সেজদা দিবেন, এরপরে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে যাবেন, আপনার প্রথম রাকাত শেষ। এরপরে দ্বিতীয় রাকাত আবার বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা, সূরা ফাতিহার শেষে আরেকটা সূরা ধরেন সূরা ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা ইখলাস পড়লেন। এই সূরা ইখলাস পড়ার পরে এরপরে আবার রুকুতে যাবেন। রুকুতে যাওয়ার পরে রুকুর তাসবিহ পাঠ করবেন। এরপরে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবা মুবারাকান ফি, এটা পড়ার পরে আবার আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। ওই যে বললাম সেজদায় যেয়ে আপনি যা কিছু আল্লাহ তাআলার কাছে চাইবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা পূরণ করবেন। তবে তিন তাসবিহ পড়ার পরে, তিনবার তাসবিহ পড়ার পরে সেজদা তাসবিহ সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, এই তিনবার পড়ার পরে এরপরে আপনি যত দোয়া রয়েছে আপনি এই সময় করবেন। এরপরে প্রথম সেজদা শেষ, এরপরে আবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদা, এরপরে বসবেন, তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু, এরপরে দুরূদ শরীফ, এরপরে দোয়ায়ে মাসুরা। এই দোয়ায়ে মাসুরার পরেও কিন্তু আল্লাহ তাআলার কাছে যে কোনো বিষয় চাওয়া যায়। তা আপনি আল্লাহ তাআলার কাছে কবরের আযাব থেকে মাপ চাইবেন। আল্লাহ তাআলার কাছে কবরের আযাব থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাপ চাইতেন বেশি বেশি। তাহলে দেখবেন যে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতেও শান্তিতে রাখবেন, আখিরাতেও শান্তিতে রাখবেন। এরপরে আপনি সালাম ফিরাবেন। সালাম ফিরানোর পরে আপনার সালাতুল হাজত 2 রাকাত নামাজ শেষ।
এরপরে আপনি লম্বা মুনাজাত করবেন, একাকী মুনাজাত করবেন, গভীর রাতে মুনাজাত করবেন। যখন আল্লাহ তাআলা শেষ আসমানে এসে বান্দাকে ডাকতে থাকে, আমাকে আপনাকে ডাকে, ঠিক সেই সময় আপনি আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নেবেন। বাজারে যখন আমরা দেখি মাইকিং করে বেড়ায় যে একটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি, যারা চায় যে এই সুযোগটা আমি লুফে নেই, তারা ঠিকই এই সুযোগটা লুফে নেয়। ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা শেষ আসমানে এসে আমাকে আপনাকে ডাকে, বান্দা তোমার কি প্রয়োজন, কোন হাজত রয়েছে আমাকে বলো, আমি দিয়ে দিব। তাহলে আল্লাহ তাআলা যখন আমাকে ডাকে, আপনাকে ডাকে, আমি কেন এই সুযোগটা মিস করব? সেই শেষ রাতেই সালাতুল হাজত পড়ার পরে আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন, মন খুলে চাইবেন, যা মন চায় চাইবেন। তবে সেই চাওয়াটা অবশ্যই হালাল হতে হবে, সেটা যেন হারাম চাওয়া না হয়। এই জন্য এইভাবে আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন, আপনার ভাষায় চাইবেন, আরবি ভাষায় বলতে হবে এমন কোনো বিষয় নয় যে আল্লাহ যে মালিক আমাদেরকে সৃষ্টি করেছেন সেই মালিক আমি যেই ভাষায় কথা বলি না কেন আমার মালিক আমার ভাষা বুঝবেন, এটাই স্বাভাবিক। তাই আপনি আপনার মন খুলে আরবি ভাষায় বুঝে বুঝে আল্লাহ তাআলার কাছে চেয়ে নেন, আল্লাহ তাআলা আপনার চাওয়া পাওয়া অবশ্যই পূরণ করবেন ইনশাআল্লাহ। আমরা এইভাবে সালাতুল হাজত আদায় করে আল্লাহ তাআলার কাছে যা কিছু চাওয়ার চেয়ে নিব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সালাতুল হাজত পড়ে মনের আশাগুলো ব্যক্ত করার তৌফিক দান করুন এবং মনের ইচ্ছাগুলো আল্লাহ তাআলা পূরণ করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।